বাংলাদেশে তরুণদের রাজনৈতিক ময়দানে আবির্ভূত হওয়া অনেকের দ্বিমত থাকতে পারে এ নিয়ে, কিন্তু যারা ইতিমধ্যেই রাজনীতিতে নেমেছেন তাদের মধ্যে তারেক রহমান অন্যতম। না না না, জেনারেল জিয়ার পুত্র তারেক রহমানের কথা বলছি না। ইনি সত্যিকার অর্থেই আম বা সাধারণ জনগণের কাতার থেকে উঠে আসা এক তরুণ, যিনি মানুষের রাজনীতি করেন এবং মানুষের পক্ষে কথা বলেন এবং তাকে সবসময়ই বাংলাদেশের রাজপথে দেখা যায়। শেখ হাসিনার আমলে সারাক্ষণ তিনি রাজপথে ছিলেন এবং তিনি কারাবরণও করেছিলেন। এখনো তিনি রাজপথেই আছেন। এখনো তিনি নির্বাচন কমিশনের সামনে বসে আছেন একটি দাবি নিয়ে। কোনো এক অজ্ঞাত কারণে নির্বাচন কমিশন তার দলকে, অর্থাৎ আমজনতার দলকে নিবন্ধন দেয়নি। অথচ ইউনূসের কিংস পার্টি এই যে দুদিন আগে জন্ম নিয়েছে, এনসিপিকে নিবন্ধন দিয়েছে, চাহিদা মতো প্রতীকও যুক্ত করেছে ইসির তালিকায়। আমজনতার দল কেন নিবন্ধন পেল না সেটাই জানার চেষ্টা করি চলুন আজকে। নির্বাচন কমিশনের সাম্প্রতিক নিবন্ধন প্রক্রিয়া ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। গণসংহতি আন্দোলন সহ বেশ কিছু নতুন দল, এনসিপির মতো দলও নিবন্ধন পেলেও তারেক রহমানের নেতৃত্বাধীন আমজনতার দল বাদ পড়েছে। প্রশ্ন উঠছে, একই শর্তে কেউ নিবন্ধন পেলে অন্য কেউ কেন বঞ্চিত হবে? গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রকাশ্যেই বলেছেন যে নিবন্ধনের শর্ত যেভাবে ঢিলেঢালা ছিল তাতে বেশ কিছু দল সেই মানদণ্ড পূরণ না করে অনুমোদন পেয়েছে। তাহলে তারেকের দলকে কেন আটকে দেওয়া হলো? এই প্রশ্ন এখন শুধু রাজনীতির ভেতরে নয়, বাইরে সাধারণ মানুষের মধ্যেও ঘুরছে। আমি যখন এই ভিডিওটি করছি তখনও তারেক রহমান নির্বাচন কমিশনের ফটকের সামনে অনশণ করছেন তার দলকে নিবন্ধন দেওয়ার জন্য। হাতে একটি প্ল্যাকার্ড নিয়ে তিনি আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন এবং অনেকেই তার সঙ্গে গিয়ে সংহতি প্রকাশ করছেন। মজার ব্যাপার হলো, জোনায়েদ সাকির একটি দল আছে, ওই এক ব্যক্তির এক দল, তাকেও এই নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে। এনসিপি বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে সন্ত্রাসী কায়দায় যে দলটি রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, তাদেরকে রাতারাতি নিবন্ধন দেওয়া শুধু নয়, সারা বাংলাদেশে অফিস খোলা থেকে শুরু করে রাষ্ট্রের টাকায় সেনাবাহিনীকে চৌকিদার বানানো হয়েছিল যে দলটির জন্য, সেই দলটিকে পর্যন্ত নিবন্ধন দেওয়া হয়েছে, কিন্তু তারেক রহমানের আমজনতার দলকে দেওয়া হয়নি। তারেক রহমান দীর্ঘদিন ধরে রাজপথের রাজনীতিতে সক্রিয় ছিলেন। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এই যে তথাকথিত গণ অভ্যুত্থান, সমস্ত জায়গায় তার নাম আছে এবং প্রতিটি সংঘাতে তাকে দেখা গেছে। গ্রেফতার, রিমান্ড, নির্যাতন সবকিছু পেরিয়ে তিনি এখনো প্রকাশ্য রাজনীতিতে রয়েছেন। এমন একজন সংগঠক যখন তার দলের নিবন্ধন পান না, অথচ কিছুদিন আগে গঠিত আর্থিকভাবে শক্তিশালী দলগুলো সহজেই অনুমোদন পায়, তখন সন্দেহের জায়গা তৈরি হয়। অনেকে বলেছেন নিবন্ধন না পাওয়ার আসল কারণ রাজনৈতিক নয়, ব্যক্তিগত। কারণ তিনি ইউনূস সরকারের কট্টর সমালোচক এবং এই এনসিপির গুন্ডাদের গুন্ডামি নিয়ে তিনি সোচ্চার। তিনি টকশোতে, তার ভিডিও বার্তায় সব সব জায়গায় ইউনূস সরকারের সমালোচনা করেন এবং এবং প্রকাশ্যে তিনি একথা বলেছেন যে ইউনূস সরকারের বিচার একদিন বাংলাদেশে হবে।
এবং ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয়। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, কিন্তু আমরা ডক্টর ইউনূসকে যাইতে দেবো না এখানে।
এটা যে ব্যক্তিগত তা বোঝা যায়, বিশেষ করে তারেকের যে ইউনূস বিরোধী বক্তব্য, অবস্থান এবং এই কারণেই যে তাকে নিবন্ধন দেওয়া যায়নি, এটা আসলে স্পষ্ট, এটা লুকানোর কিছু নাই। নিবন্ধন না পেয়ে গত মঙ্গলবার বিকেলে তিনি নির্বাচন কমিশনের সামনে বসেছেন আমরণ অনশনে। আজকে বুধবার, আজকেও তিনি সেখানে আছেন। হাতে তার একটি প্ল্যাকার্ড, সেখানে লেখা নিবন্ধনের দাবিতে আমরণ অনশন। তার বক্তব্য স্পষ্ট, আমাদের নিবন্ধন না দেওয়ার কোনো কারণ ইসি জানায়নি, আমরা না পাওয়া পর্যন্ত এখান থেকে উঠব না। অনশনের সেই রাতে রাস্তার বাতি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়, অভিযোগ করেছেন তারেক। তিনি লিখেছেন, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে রাস্তায়, দেশে পঞ্চাশটির বেশি নিবন্ধিত দল, দুদিন পরপরই কাউকে না কাউকে অনুমোদন দিচ্ছে, কিন্তু আমাদের দুই বছর ধরে ঘুরাচ্ছে।
বিপি বেশি আছে, এখন যদি আবার নর্মাল স্যালাইন দেয় বিপিটা আরো বাড়ে।
তাহলে তাহলে কি করবো? কি প্ল্যান দেবো?
এখন এই যে ডাক্তার সাহেব কথা বলছেন, প্রেশার বেশি আছে, নিচেরটা একশো, উপরে ঠিক আছে, উপরে একশো তিরিশ, নিচে একশো।
কত আছে?
এদিকে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আম জনগণ পার্টি বা ডেস্টিনির লক্ষ লক্ষ সেই দুর্নীতি এবং মানুষের টাকা মেরে খাওয়ার দল আম জনগণ পার্টি, এবং দুদিন আগে যার জন্ম হয়েছে, এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বা বাসদ মার্ক্সবাদীকে। এদের মধ্যে কিছু দল মাত্র মাসখানেক আগে গঠিত হয়েছে, কিন্তু অর্থ শক্তি এবং যোগাযোগের কারণে সহজেই তালিকাভুক্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। তারেক নিজেই ফেসবুকে লিখেছেন, তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা লুট করে এক মাস আগে দল খুলে নিবন্ধন পেল ডেস্টিনি। এমন মন্তব্যের পর থেকে বোঝা যাচ্ছিল তিনি কেবল হতাশ নন, তিনি প্রতিবাদও করছেন, তিনি প্রতিবাদীও। অন্যদিকে ডক্টর ইউনূসকে ঘিরে তারেকের কড়া অবস্থান নতুন কিছু নয়। সম্প্রতি তিনি ফেসবুকে লিখেছেন, ডক্টর ইউনূসকে বিশ্বাস করাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল, তাকে আমরা বিচারের মুখোমুখি করব।
ডক্টর ইউনূসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেজন্য উনি আসছিলেন এখানে নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন?
আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করে। ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসব, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তারেকের এই বক্তব্য অনেকের চোখে রাজনৈতিক আত্মঘাতী পদক্ষেপ হলেও তার সমর্থকদের মধ্যে এটাই তার সাহসের প্রমাণ। ইউনূস সরকারের নীতির বিরুদ্ধে তার কণ্ঠ যত উঁচু হয়েছে, তার দলের রাজনৈতিক পথও ততই সংকীর্ণ হয়েছে। মজার ব্যাপার হলো, এতক্ষণ পর্যন্ত তারেকের দলকে নিবন্ধন না দেওয়ার এবং তারেক অনশন পরেও তারেক যে দলটিকে সবচেয়ে বেশি আস্থাভাজন মনে করেছিল, সেই বিএনপি তার পক্ষে একটা কথাও বলেনি। এবং বিএনপি বোঝাই যাচ্ছে যে বিএনপি হয়তো তারেকের পক্ষে কথা বলবে না। এখন যা স্পষ্ট তা হলো, ইসি বা নির্বাচন কমিশন যে মিনিমাম রিকোয়ারমেন্ট বা ধারাবাহিক কার্যক্রমের কথা বলছে, সেটা কেবল অজুহাত।
এখন বলতেছে দুইশো লোক নিয়ে মিষ্টি নিয়ে আসো, এখন দুইশো লোক নিয়ে মিষ্টি নিয়ে যাবো আমি নাটোরে, এটা কি আমার পক্ষে সম্ভব? ওখানে আছে আমার বিশ পঁচিশ জন ওই জেলা কমিটিতে, তাহলে তো এখন লোক ভাড়া করে নিয়ে আসতে হবে। আমাদের নামটা আম আমজনতার দল, বলে আমজাম কাঁঠাল, এইভাবে এইভাবে হেই প্রতিপন্ন করে। আমাদের ম্যাক্সিমাম অফিস টিনের ঘর, এখন যাই বলে টিনের ঘর কেন? তারপরে আমাদের অফিসগুলোতে আমরা চেয়ারের পরিবর্তে ছয়শো টাকাতে টুল পাওয়া যায়, তিনটে টুল হলে অফিসের মধ্যে তিন পাঁচটা পনেরো জন মানুষ বিশ জন মানুষ বসতে পারে। আমরা দিছি টুল, এখন কয় টুল কেন? এখন ভাই রাজনৈতিক দলের অফিসে চেয়ারের পরিবর্তে যদি টুল থাকে, এটা কি কোনো ক্রাইম?
মাঠের বাস্তবতায় দেখা যায় যে যেসব দল নিবন্ধন পেয়েছে তাদের অনেকেরও কার্যক্রম নেই, গণভিত্তি নেই। তবে তাদের একটি মিল আছে, তারা কেউই ইউনূসের নীতির সমালোচক নয়, সবাই ইউনূসের ধামাধরা। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত তাই এক অঘোষিত বার্তা স্পষ্ট হয়ে উঠেছে। নিবন্ধন এখন আর কোনো রাজনৈতিক যোগ্যতার স্বীকৃতি নয়, বরং কার প্রতি আপনি নরম, কার প্রতি কঠিন তার উপর নির্ভর করছে। তারেক রহমানের দলের আবেদন বাতিল আর ইউনূসের দল এনসিপির নিবন্ধন, এই দুই বিপরীত ফলাফলই মানে প্রমাণ করে যে সেই রাজনৈতিক বাস্তবতাটা কত ভয়ঙ্কর, কতটা নির্মম। তারেকের বক্তব্য সবচেয়ে বিতর্কিত অংশ ছিল শিল্পপতিদের বিরুদ্ধে তার ক্ষোভ। তিনি লিখেছিলেন, গাজী টায়ার, মেঘনা গ্রুপ, স্কয়ার, প্রাণ সব দালাল, দেশে কোনো শিল্প কলকারখানার দরকার নেই, শুধু দরকার গ্রামীণ ব্যাংক। তার এই ব্যঙ্গাত্মক মন্তব্য অনেকেই বুঝেছেন যে ইউনূস ও তার গ্রামীণ অর্থনীতির মডেল নিয়ে তীব্র ক্ষোভ তার রয়েছে এবং এই ক্ষোভের প্রতিফলন দেখিয়েছেন তিনি তার এসব বক্তব্যে। তিনি সরাসরি বলেছেন, ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় আনবো, তাকে বিশ্বাস করাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। এই বক্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন ইউনূস সরকারের প্রতি তারেকের প্রকাশ্য বিরোধিতাই তার দলের নিবন্ধন না পাওয়ার পেছনে বড় কারণ। কারণ ইউনূস সরকার বিরোধী অবস্থান এখন কার্যত রাষ্ট্রবিরোধী অবস্থান হিসেবে দেখা হচ্ছে, কারণ ইউনূসই রাষ্ট্র।
আমাদের সমন্বয়ক ভাইরা মাথা টাথা গরম হয়ে গেছে, দিন যাচ্ছে, এটা হলো ওই যে বলে না কার্তিক মাসের কুত্তা, এরকম হয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছে, ঠিক আছে।
এবং এটা বাস্তবতা, আরও যত সময় যাবে না এরা প্রচুর ফ্রাস্ট্রেশনে ভুগবে এবং হতাশায় পাগল হয়ে যাবে এরা।
যেসব দল বর্তমান নীতির সঙ্গে বা ইউনূসের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছে তারা নিবন্ধন পাচ্ছে, যারা প্রশ্ন তুলছে তারা বাদ পড়ে যাচ্ছেন, যেমন তারেক রহমান পড়েছেন। রাশেদ খান গণ অধিকার পরিষদের, তিনি ইঙ্গিত দিয়েছেন সেদিকেই। তিনি বলেছেন, গোয়েন্দা সংস্থা এবং সাংবাদিকরা একটু অনুসন্ধান করলেই দেখবেন অনেক দলের জেলা উপজেলায় অফিস নেই, কারো বাড়িতে অফিস বানিয়ে দেখানো হয়েছে, ড্রয়িং রুমে অফিস আছে এরকমও দল আছে, তারপরও তারা নিবন্ধন পেয়েছে। অর্থাৎ নিয়মের প্রয়োগ সমান নয়, কারোর জন্য নিয়ম ঢিলা, কারোর জন্য নিয়ম কড়া। তারেক রহমানের জন্য কড়া। তারেক রহমানের অনশন এখন শুধু রাজনৈতিক ইস্যু নয়, রাজনৈতিক মানে নৈতিক প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে।
যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না। যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা, এটা যায় না আপনাদের সাথে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তার পাশে দাঁড়াচ্ছেন, সংহতি জানাচ্ছেন। প্রশ্নটা এখন আর কেবল একটি দলের নিবন্ধন পাওয়া বা না পাওয়া নয়, বরং রাজনৈতিক প্রতিহিংসা এবং ক্ষমতার কেন্দ্রীভবনের বিরুদ্ধে এক প্রতীকী প্রতিবাদ। এভাবে নির্বাচন কমিশন যদি নিজেদেরকে বিতর্কিত করে, তারা কি নির্বাচন দেবে বলুন? তারা কি সুষ্ঠু নির্বাচন দেবে? দেশের রাজনীতিতে দল নিবন্ধন এখন শুধু প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং ক্ষমতার পরীক্ষার মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ নির্বাচন কমিশনের ঘোষণায় দেখা গেল তিনটি নতুন দলের কথা বললাম, জাতীয় নাগরিক পার্টি, আমজনগণ পার্টি আর সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী নিবন্ধন পেল, কিন্তু বাদ পড়ল তারেক রহমানের আমজনতার দল। প্রশাসনিক জটিলতা নয় এটা, এটা রাজনৈতিক একটা মেসেজ। সবচেয়ে বড় ঘটনা হলো যে এনসিপি নিবন্ধন পেল সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ প্রভাবাধীন দল বলে বা তার ইউনূসের রাজনৈতিক সন্তান বলে জানি আমরা। শুধু নিবন্ধন নয়, তাদের পছন্দের শাপলা কুড়ি প্রতীক অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু তারেক রহমানের দলের আবেদন এই মানদণ্ডে বিবেচিত হলেও বাতিল করা হয়েছে। প্রশ্নটা সোজা, পার্থক্যটা কোথায়? শর্ত, সংগঠন, নাকি ইউনূস বিরোধী অবস্থানটাই আসল কারণ? যদি সত্যি নিবন্ধনের শর্ত সবাই সমানভাবে না মেনে থাকে, তবে নির্বাচন কমিশনের এই বাছাই প্রক্রিয়া কতটা স্বচ্ছ? যদি ইউনূসকে প্রকাশ্য সমালোচনা করাই তারেক রহমানের দলের রাজনৈতিক অপরাধ হয়ে থাকে, তাহলে তা কেবল একটি দলের বঞ্চনা নয়, বরং মুক্ত রাজনৈতিক মতের উপর নতুন নিষেধাজ্ঞা। ইউনূস তো বলেছেন তার সমালোচনা করে যাও, কিন্তু সমালোচনা করলে কি ফল হয় তারেক তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারেক অনশনে বসে আছেন, কতদিন থাকবেন তিনি জানেন না, আমরাও জানি না। কিন্তু যা পরিষ্কার তা হলো এই অনশন শুধু নিবন্ধনের জন্য নয়, বরং এক তীব্র প্রশ্নের উত্তর খোঁজার জন্য। দেশে কি এখনো ভিন্ন মত টিকে থাকতে পারে? আপনার কি মনে হয় পারে? পারে? ভালো থাকবেন সবাই।